আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাইয়ের আজকে খামারে মনে হয় এটা চার নাম্বার প্রতিবেদন নাকি? এর আগে অলরেডি তিনটা প্রতিবেদন করে ফেলছে দর্শক।
হ্যাঁ
ভাইয়ের খামারে আজকে বকনার অভাব নাই, অলরেডি তিনটা প্রতিবেদন করছে দর্শক, এটা চার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
মানে এতগুলো বকনা যে এক প্রতিবেদনে ধরতেছে না। দেখেন ভাইদের এখানে এটা চার নাম্বার প্রতিবেদন, এবং এর আগে আমরা একটা ফ্লেকভি বকনা দেখালাম, কয়েকটা রেডি বকনা দেখাইছি, এবং আরেকটা প্রতিবেদনে এগারোটা বকনা দেখাইছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া সদরের গোকুল বেহরার বাসরঘর এলাকায় মিলন ভাই মিলন ডেইরি ফার্মে। তো দর্শক এটা আজকে ভাইয়ের খামারের চার নাম্বার প্রতিবেদন দর্শক, এবং আজকে অলরেডি তিনটা প্রতিবেদন করে ফেলছে। ভাইয়ের খামারে আজকে মোট বাইশটা হাই কোয়ালিটির বকনা বাছুর আছে, এবং দেখলাম ফ্লেকভি আছে, ফ্রিজিয়ান জাতের, হলস্টেন ফ্রিজিয়ান জাতের বেশ কিছু ভালো ভালো বকনা আছে, সেগুলো আমরা সকল প্রতিবেদনে দেখাইতেছি দর্শক। তো আজকের এই প্রতিবেদনটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দর্শক শুরু করা যাক। খামারের ঠিকানাটা যদি একটু বলতেন।
ভাই। আমার বাসা বেহুলার বাসর ঘর, গোকুল, বগুড়া সদর।
আচ্ছা, তো ভাই এ পর্বে মোট কয়টা বকনা দেখাবো?
এ পর্বে এই রুমে দেখাবেন পাঁচটা।
এই রকমের পাঁচটা আছে না?
হ্যাঁ
আচ্ছা, ছোট বড়ও দেখতেছি আর কি। তো যাক,
হ্যাঁ, এটা একটা ছিল। এই ছোট একটা বাচ্চা আছে দেখা, খুব খুব রানি বিটের বাচ্চা, সম্পূর্ণ সাদা।
আচ্ছা একেবারে ছোট বকনা আর কি। যাই হোক ভাইয়ের, আচ্ছা সম্পূর্ণটা সাদা এটা।
এটা হলো আপনার জাত মান খুব ভালো, হলস্টেন ফ্রিজিয়ান, রানী রানী জাতের বাচ্চা।
আচ্ছা,
আপনার মাথার গঠনগুলো দেখান, চোখ মুখগুলো।
আর ভাই আমি ভিডিও শুরুতে যেটা জিজ্ঞেস করি যে ভাই ফ্রিজিয়ানের একটু বৈশিষ্ট্যটা আমাদের জানান, অন্য অন্য জায়গাতেও আমি দেখাইছি।
হ্যাঁ ঠিক আছে। ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য শুরুতে থাকবে মাথা, ঘাড়, এই যে দেখেন ঘাড় স্টেট, আর আপনার কানগুলো হবে ছোট ছোট, এই যে কানগুলো দেখেছেন ছোট ছোট।
ছোট ছোট, আচ্ছা
আর মাজা, এই মাজাটা হবে ওষার, হ্যাঁ, আর চওড়া হবে, আর লেজটা হবে খাটো।
চড়া হবে অনেক। আচ্ছা খাটো একবারে ছোট, হাঁটুর উপরে হবে না,
এই যে দেখেন হাঁটুর উপরে আছে লেজ। আর ঠ্যাংগুলো হবে মোটা, পাগুলো খুব হবে মোটা।
মোটা মোটা ঠ্যাং। আচ্ছা,
দেখান।
তো দর্শক দেখেন আপনাদের আমি বৈশিষ্ট্য দেখালাম, আপনারা এখান থেকে কিনেন কিংবা যেখান থেকে বকনা কিনেন না কেন অবশ্যই এই বৈশিষ্ট্যগুলো খেয়াল করে বকনাগুলো কিনবেন, আশা করা যায় ঠকবেন না। তো ভাই এটা মোটামুটি বয়স কয় মাস হবে?
বয়স হবে সাত মাস
সাত মাস। আচ্ছা, একটু ছোট সাইজের আর কি বকনা। তো ভাই এটার দাম কত রাখতেছেন আপনি?
ভাই। ওটা রাখা যাবে পঁচাত্তর হাজার। হ্যাঁ
পঁচাত্তর হাজার। আচ্ছা, তো ভাই দরদামে তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে চাওয়া দাম পঁচাত্তর হাজার, তবে কিছুটা কম বেশি হবে আর কি।
হ্যাঁ
তো এরপরে যে দুই নম্বর বকনাটা আমরা দেখাবো দর্শক, এটা কয় মাস বয়স হবে ভাই?
এটা দেন। এটার বয়স হবে সাত মাস।
এটাও সাত মাস বয়স হবে না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখেন যে বৈশিষ্ট্যগুলো দেখাইছে আপনারা খেয়াল করবেন আসলে বৈশিষ্ট্যগুলো আছে কি না।
হ্যাঁ
ভাইদের এখানে মোটামুটি আজকে প্রায় বাইশ তেইশটা বকনা দেখালাম চারটা প্রতিবেদনে, এটা শেষ প্রতিবেদন আর কি। তো ভাই এটা সাত মাস বয়স, এগুলোতে ভাই দুধ কেমন আশা করা যায়?
ভাই, দুধ এটা শুরুতে পনেরো নিচে আসবে না।
আচ্ছা,
বাচ্চা এটা হলস্টেন ফ্রিজিয়ান, জাত মান খুব ভালো। তলাবাটগুলো দেখান, খুবই ভালো।
আচ্ছা ভাই, এটার দাম কেমন আসবে?
চোচা, এটার দাম রাখা যাবে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা না? দরদামে তো সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারেন এবং এগুলো সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা। আচ্ছা, এটা দুই নম্বর বকনা।
হ্যাঁ, তিন নম্বরটা।
আর দর্শক এই যে এরপরে তিন নম্বরটা আমরা দেখাবো, এটা অবশ্য কালোর পরিমাণটা একটু বেশি, মানে এই প্রথম মনে হয় কোনো একটা বকনা পেলাম যেটাতে কালো পরিমাণ বেশি।
হ্যাঁ, কালোর পরিমাণ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটাও আপনার হচ্ছে অস্ট্রেলিয়া হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা আচ্ছা
যার কারণে কালোর পরিমাণটা বেশি, অস্ট্রেলের ভাগ বেশি, এই জন্য কালোর পরিমাণটা বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আপনার চোচা, চোচাটা দেখানোর চামড়াটা খুবই লুজ। আপনারা হয়তো মনে করতেছেন যে কালো বিদায় আর দুধের রেজাল্ট কম আসবে, কিন্তু সাদার চাইতেও এর মান ভালো।
আচ্ছা
এর শুরুতেই আপনার পনেরোর নিচে দুধ আসবে না।
আচ্ছা আচ্ছা।
খুব মানসম্মত বাচ্চা। আর পা গুলো দেখান, তলা মাঠগুলো দেখান, খুবই ভালো।
হুম, মাশাআল্লাহ অনেক ভালো। এবং এবার নিয়াজ ভাইয়ের বেশি খাটো দেখেন, চুল সহ তো হাঁটুর উপরে।
লেজ আরো বেশি খাটো। হ্যাঁ
তবে এটার দাম কেমন আসবে?
ভাই, এটার দাম রাখা যাবে পঁচাশি হাজার দাম।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এটা আজকে প্রতিবেদনের তিন নম্বর বকনা, ভাই বললো পঁচাশি হাজার এবং কিছুটা অবশ্য দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। আর দর্শক খামারের ঠিকানা হচ্ছে বগুড়া জেলার আর কি বগুড়া সদরে মহাস্থান কিংবা বেহুলার বাসরঘর এলাকায় মিলন ডেইরি ফার্ম। ভাইয়ের খামারে এর আগে আমরা বহুবার আসছি এবং আজকে চারটা প্রতিবেদন করলাম, মানে এতগুলো বকনা আছে ভাইয়ের খামারে।
হ্যাঁ
এবং আপনারা যদি নিজে আসেন, নিজে এসে দেখে, মানে এখানে বিশ বাইশটা বকনা আছে, আপনাদেরকে মনে হয় কমপক্ষে পাঁচ সাতটা পছন্দ হবে।
হবে। যারা অরিজিনালি প্রকৃত গরু ছিল পাঁচ সাত টাকা না, সব গরুই পছন্দ করতে হবে।
হ্যাঁ, যদি সবই পছন্দ হবে। আর দর্শক যারা একটু ভালো বকনা নেবেন তারা আসবেন, আমার মনে হয় যারা কম দামে বকনা খুঁজছেন তাদের আসার দরকার নেই, আসলে তাদের পছন্দ হবে না, এখান থেকে
হ্যাঁ, তাদের আসার দরকার নেই। বিপদ যারা চেনে না, জানে না, তাদের এগুলো ভালো দেখার প্রয়োজন নেই।
আসে কোনো কাজ হবে না, বলবে যে ভাই এত দাম এত দাম।
হ্যাঁ
তবে দর্শক আপনারা চাইলে ষাট হাজারও ভিআইপি যে এত বড় বকনা ষাটেও পাওয়া যাবে, আমাকে কল দিন, সে জায়গাও আছে, আমি আপনাদের বলে দেবো আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এখানে আসার দরকার নেই আমার মনে হয়, এখানে আসলে একটু ভালো বকনা নিতে হবে আর কি, দামটা একটু বেশি পড়বে।
যারা মানসম্মত বকনা চেনে জানে যে এক গরু পুষে আপনি চার লক্ষ বা সাড়ে চার লক্ষ বিক্রি করছে, তারাই আসবে আর দেখবে যে হ্যাঁ ওখানে ভালো জিনিস পাওয়া যায়।
আচ্ছা,
আর আপনার ওই যে ষাট সত্তর দিয়ে আমি যে বাচ্চা একটা বিক্রি করি নব্বই, আর অত বড় বাচ্চা সত্তর দিয়েও পাওয়া যায়, পাওয়া যায়।
আরো ষাটেও পাওয়া যায়, আমি দেখছি ধাপে হাটে পঞ্চাশও বিশাল বকনা হয়।
তবে ওই গরুগুলো গাব করে আপনার বিক্রি করতে হবে একশো একশো বিশ,
হ্যাঁ, না দেড় লক্ষ বিক্রি করলো, এর উপর যাবে না, ও তাও পারবে না।
পারবে না সে জাতের না গরু। কিন্তু আমার গরু নিলে শুরুতে যদি চার নাও হয় তো আপনার সাড়ে তিনশো আসবে, তিনশোর নিচে তো কোনো গল্পই নেই।
আচ্ছা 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 ভাই, এটা হচ্ছে চার নাম্বার বকনা, একটু বড় সাইজের। এটা মোটামুটি কয় মাস বয়স হবে?
এর বয়স হবে নয় মাস, নয় মাস।
মাস নয়েক না? আচ্ছা, আর বা সাধারণত এগুলো কত মাসে হিটে আসে?
তলবাট দেখা, এটা আপনার বারো থেকে তেরো মাস বয়সে এটা আসে।
আচ্ছা, আরও মোটামুটি মাস তিনেক পালা লাগবে, তিন চার মাস পালতে হবে,
হ্যাঁ, তিন থেকে চার মাস পোষা লাগবে, তাহলে ইনশাল্লাহ গাব হয়ে যাবে।
হিটে আসবে। আচ্ছা,
দেখেন দেখেন
তবে এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়?
এগুলো আপনার পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস। আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম রাখা যাবে একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, দরদামের তো কিছু সুযোগ আছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, তো দর্শক যাই হোক, আপনাদের আমরা দেখালাম এবং ভাইদের এখানে যে আরেকটা মানে বকনা, এটা এখনো দেখানো হয় নাই।
হ্যাঁ এটা রেডি হোক না, এটা রেডি, এটা এখন হিটে আসবে।
আচ্ছা, এটা রেডি বকনা না? আচ্ছা, হিটে আসবে না একেবারে। দেখেন চারটা বান চার জায়গায় মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ চারটে মাঠ চার জায়গা দেখেন। এই অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, এর মায়ের দুধ আপনার বিশ প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার যেখান থেকে নিয়ে যাচ্ছি, আমাদের স্বজাতি না কিন্তু হিন্দু, ওদের খামারে এখন আর মা আছে, এবং সে মা দেখে আমি এ বাচ্চা কিনছি।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
এর মায়ের আঠারো বিশ এ ধরনের দুধ হয় এখনো।
তো এ- এটার দাম কেমন আসবে?
এই বাচ্চা রাখা যাবে আপনার একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে, দরদামের সুযোগ মানে এর দুই হাজার এক হাজার এর ভিতর থাকবে আর কি, যে অশ্রী পাঁচ দশ হাজার কম বাড়া তা না।
দরদামে তো কিছুটা সুযোগ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যাই হোক, যেহেতু আজান দিয়ে ফেলছে, মোটামুটি শেষ নাকি ভাই, না আর আছে?
হ্যাঁ শেষ, এখানে এখন শেষ।
আচ্ছা, তো দর্শক আপনাদের ভালো লাগলে এখান থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।